নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ ভেজিটেবল চপের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ ভেজিটেবল চপ। এর জন্য এখানে নিয়েছি চারটে বিট, খোসা ছাড়িয়ে আলু ভাজার মতো লম্বা টুকরো করে কেটে নিয়েছি। চারটে গাজর খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে নারকেল সামান্য পরিমাণে। এই চপে আমি আর যা যা Ingredients ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেব, ডেসক্রিপশানে দিয়ে দেব, প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। চপের পুর তৈরি করব সর্ষের তেলে আর চপগুলো ভাজবো রিফাইন্ড অয়েলে। তিন চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব নারকেল কুচি। নারকেল ছাড়াও তৈরি করতে পারেন, তবে নারকেল দিলে চপের স্বাদটা ভালো হবে। নারকেল ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে দু চামচ মতো ব্যবহার করলাম। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আদা ও লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মশলা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা বিট আর গাজর। মশলার সাথে বিট গাজর বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ।
বিট গাজরের সাথে লবণ বেশ ভালো করে মিক্সড করে দেব। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। বিট গাজর সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। বিট গাজর প্রায় সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এতে চপে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। টমেটোর পরিবর্তে আপনারা আমচুর পাউডারেরও ব্যবহার করতে পারেন। এতে আমি কোনো জলের ব্যবহার করব না। ঢেকে দেওয়ার জন্য এই বিট গাজর থেকে যে জলটা বেরোবে তাতেই বিট গাজর সেদ্ধ হয়ে যাবে। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জলের ব্যবহার করতে পারেন। যদি জল না বেরোয় সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। আবারও ঢেকে দেব। বিট গাজর ও টমেটো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। বিট গাজরের সাথে ম্যাশ করে রাখা আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। এভাবে একটু খুন্তির সাহায্যে ম্যাশ করে দেব। কড়াই থেকে পুরটা ছেড়ে আসছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে চপের জন্য পুর রেডি।
সব শেষে দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণে গোলমরিচ আর গরম মশলা, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। সব শেষে দিয়ে দেব চিনেবাদাম। চিনেবাদাম আমার ড্রাই রোস্ট করা ছিল, আপনারা চাইলে তেলে ভেজেও ব্যবহার করতে পারেন। পুরের সাথে চিনেবাদাম বেশ ভালো করে মিক্সড করে দেব। আমি আর এই পুরে চিনির ব্যবহার করলাম না। বিট গাজরে বিটে একটা মিষ্টি রয়েছে, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহার করতে পারেন। চপের জন্য পুর রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা করে নেব। আর লাগছে ব্রেড ক্রামস, এটা আমি বাড়িতে তৈরি করেছি। টোস্ট বিস্কুট আমি গুঁড়ো করে নিয়েছি। চপের জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়েছি ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, আর লাগছে এক চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। পরিমাণ মতো জল দিয়ে এর একটা ব্যাটার আমি তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও তৈরি করব না, আবার খুব বেশি ঘনও তৈরি করব না। পুর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চপের আকারে শেপ দিয়ে নেব। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো আকারে শেপ দিতে পারেন। আমি এখানে ওভাল শেপে তৈরি করছি।
বাদাম ব্যবহার করেছি, যদি একটু ওপরে উঠে যায় এভাবে একটু হাত দিয়ে প্রেস করে দেবেন। গোল শেপেও তৈরি করতে পারেন। চপের আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি সবার প্রথমে ব্যাটারে ডুবিয়ে নেব। বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। আমি এখানে ডবল কোটিং করব, তাহলে চপগুলো খেতে মচমচে হবে। আবারও সেম প্রসেসে ব্যাটারে কোট করে নেব। ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। এক্সট্রা বিস্কুটের গুঁড়ো এইভাবে একটু ঝেড়ে ফেলে দেব।
একইভাবে প্রত্যেকটা চপ তৈরি করে নেব। চপ আমি তৈরি করে নিয়েছি। তারপর আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এভাবে তৈরি করলে তৈরি করে একটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিলে পাঁচ ছ দিন ভালো থাকবে। যখন ইচ্ছে করবে তখন চপগুলো ভেজে সার্ভ করতে পারেন। চপ ভাজবার জন্যে কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। গরম করে নিয়েছি হাই ফ্লেমে। চপ ভাজবো মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে সাবধানে উল্টে দেব। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। চপে সুন্দর একটা কালার চলে এসছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
পরের ব্যাচের চপ একইভাবে ভেজে নেব। চপ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সাথে থাকছে স্যালাড। আর সাথে থাকছে কাসুন্দি। আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। এই চপের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।